এই যে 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 এই মাত্রই উঠাইলো, এই মাত্রই উঠাইলো। Oh my goodness. Amur কারণ Yeah,
This one yung amur. This one good taste, good price.
very Taste. করে গাঁততেছে। হ্যাঁ, চিংড়ি লাগছে, হ্যাঁ লাগছে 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 লাগছে। দেখছেন ভাই, দেখছেন? আপনারা বলতেছি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। What is this, copper? No.
Nepal?
Bangladesh.
Bangladesh.
কেমন আছেন? দেখা যাক কি হয়।
And? Excuse me.
Yes please. ওরে বাপরে, বহুত দূরে দিয়ে দিল। আরেকজনের দেখা যাক কি করে। ও, এটা কাছে। যখন মাছে টান মারে তখন যে মনের ভিতরে কি যে একটা আনন্দ লাগে। এদিকে বিল্ডিং, এদিকে সমুদ্র। হুম আসলে মাছ মারা, মাছ মারা ধরা, এই দৃশ্যগুলি দেখা, কি যে মনের ভিতরে একটা আনন্দ লাগে। এই আনন্দ টাকা পয়সা দিয়ে কিনা যায় না। গোরবাল আছে, ফিরবাল আছে আর কি, বিন্দাস যাচ্ছে দিন যেভাবে কেটে যাচ্ছে। এই যে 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 এই মাত্রই উঠাইলো, এই মাত্রই উঠাইলো। Oh my goodness. Amur, small amur.
This one number one.
This one no more.
Yeah.
This one good taste, good price.
Very tasty. Make uh, hamur uh, paksiw.
Num- Number one, Akrad.
Paksiw, bululu, bululu, chicken kaldereta.
Paksiw.
সুন্দর করে গাঁথতেছে হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে। One kilo shrimps forty, no?
Mm,
লাগছে? হ্যাঁ, লাগছে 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 লাগছে। দেখছেন ভাই, দেখছেন? আপনারা বলতেছি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। What is this, copper? No.
Ah.
Number Shaham.
Shaham.